চোদ্দ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের সেগুন কাঠের সোফা দেখাবো, Sofa Cum Bed দেখাবো। চব্বিশ হাজার টাকায় কর্নার সোফা দেবো আজকে।
টু টু ওয়ান ফাইভ সিটের একটা চমৎকার সোফা সেট,
জি, চিটংয়ের সেগুন কাঠ, ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ, সিরা সলিড ফোম আছে। নিম কাঠের সোফা দেখাই দিই, আজীবন কখনোই গুনে ধরবে না, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন।
একটা সুন্দর টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট, এটাও কিন্তু two two one five seat.
এই যে একটা সেগুন কাঠের টু টু ওয়ান ফাইভ seat দেখাই দিই, একদম পুরো শাড়ি কাঠ, গাড়ি গদি sofa.
দেখেন, এই যে দেখেন Victoria sofa set দেখেন,
জি, সব হাতে খোদাই করা, পনেরো বছরের গুণপোকের গ্যারান্টি আছে।
সোফা হয়ে গেল সুন্দর একটি বেড। আর একটা কালার আছে দেখেন, চমৎকার গদি sofa, two two one five সিটের গদি সোফা।
জি জি,
ওয়াও, কত সুন্দর একটা গদি সোফা দেখেন,
পাঁচটা সিটে দশটা বালিশ, all over sweet velvet.
Premium সেগমেন্টের সোফা সেট।
সাদা সোফা দেখাই দিই।
আরো একটা চমৎকার কর্নার সোফা,
জি, এটা হচ্ছে উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
ছয় সিটের একটা রাজকীয় কর্নার সোফা, কত সুন্দর লাভ করা রয়েছে।
জি জি, লাভ কর্নার সোফা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার বিশাল বড় শোরুমে। এই মুহূর্তে আমরা আছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের উত্তরা নিউ মডেল ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে মাওলানা রেজাউল করিম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
মাওলানা সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে কি দেখাবেন?
চোদ্দ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের সেগুন কাঠের সোফা দেখাবো, প্লাস Sofa Cum Bed দেখাবো ইনশাআল্লাহ।
জি, Sofa Cum বেডও থাকবে। ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা বলে দেন একটু।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর এক নম্বর রোড দিয়ে ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুমটা।
জি, এখানে আসলে পেয়ে যাবেন আপনারা উত্তরা নিউ মডেল ফার্নিচার। আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি।
জি ইনশাআল্লাহ।
রেজাউল ভাই, প্রথমে কোনটা দেখাচ্ছেন?
এই যে প্রথমে এটা দেখাই দিই।
টু টু ওয়ান ফাইভ সিটের একটা চমৎকার সোফা সেট।
জি,
এটা আউটলুকে যে কাঠগুলো দেখতে পাচ্ছি এগুলো কি কাঠ?
এটা হচ্ছে আপনার একদম মানে চিটংয়ের সেগুন কাঠ, হ্যাঁ, আর ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ।
পিওর চিটাগাং সেগুন কাঠ, কেরোসিন কাঠের ফ্রেম, আর
জি, আর এটা দুইটা কাপড় মিশ্রণ করা, একটা হচ্ছে আপনার ভেলভেট সুইট কাপড়, আর একটা হচ্ছে আপনার ঝর্ণা কাপড়।
জি জি ঝর্ণা কাপড় দেখেন,
জি, একদম মানে সিরিয়াস সলিড ফোম আছে, হ্যাঁ জি, একদম মানে serious solid foam.
সলিড ফোম দেওয়া রয়েছে, Solid foam দেওয়া রয়েছে। চমৎকার একটা টু টু ওয়ান ফাইভ seat. এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
জি, পনেরো বছরের গুণপোকের গ্যারান্টি আছে।
আচ্ছা ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায় চমৎকার টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেট নিতে পারবেন। এরপরে
জি ইনশাল্লাহ। এই যে একটা মানে নিম কাঠের সোফা দেখাই দিই।
নিম কাঠের সোফা দেখেন, খুব সুন্দর একটা নিম কাঠের সোফা।
জি,
সাইড লুকটা একটু দেখায় দেই, এই যে দেখছেন, নিম নিম কাঠের গ্যারান্টি আছে,
এই দেখেন সাইডটা, এটা হচ্ছে নিম কাঠ, হ্যাঁ জি, আজীবন কখনোই গুনে ধরবেন ইনশাল্লাহ।
নিম কাঠ কখনোই ঘুনে ধরবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
ওকে, এটা সলিড ফোম তো,
জি, একদম সলিড ফোম, এই দেখছেন একদম সলিড ফোম এগুলো।
একদম সলিড ফোম, ঝর্ণা প্রিন্ট কাপড় দিয়ে করা আছে।
জি, ঝর্ণা প্রিন্ট কাপড় দিয়ে করা।
টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট, এটা প্রাইস কত নিচ্ছেন?
জি, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে। এরপরে
এই যে একটা আছে, এটা ই মানে উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, হ্যাঁ একদম সলিড ফোম, মানে দুইটা কাপড় করা আছে, ভেলভেট সুইট কাপড়, ঝর্ণা কাপড় মিশ্রণ করা।
জি জি ওকে okay two two one five seat, পাঁচ সিটের সোফা সেট, চাইলে কালার কাস্টমাইজ করা যাবে।
জি, টু ওয়ান ফাইভ সিট। জি, পাঁচ সিটের। জি, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন। আমাদের নিজস্ব কারখানা আছে।
জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা সতেরো হাজার টাকা।
এটাও সতেরো হাজার টাকা। এরপরে
জি, এই যে আর একটা সুন্দর একটা মানে ইয়ে আসছে।
এই যে আর একটা সুন্দর টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট দেখেন কত সুন্দর আউটলুকে কাঠগুলো সেগুন, এগুলো সেগুন কাঠ দেখেন, ভিতরে কেরোসিন কাঠ।
জি জি ভাই, সেগুন কাঠ আর ভিতরে কেরোসিন কাঠ। আমাদের মানে প্রত্যেকটা মালেরই ভিতরে কেরোসিন দিই।
জি, কেরোসিন কাঠে ঘুনে পোকায় তো ধরা।
জি, যাতে কখনোই জি মানে কখনোই গুণে পোকা ধরবে না।
ওকে ওকে, আর এগুলো সব সলিড ফোম।
জি, একদম সলিড ফোম, একদম সলিড ফোম, দেখছেন একদম সলিড ফোম।
জি
এই যে মানে পিছনে একটু ইয়ে আছে, মানে ডিজাইন করা আছে।
দেখেন ডিজাইন করা আছে, কাঠের চাপ লাগানো আছে, চমৎকার একটা sofa set two two one five seat.
জি
প্রাইসটা কত নিচ্ছেন?
জি, টু টু ওয়ান five seat. এটা হচ্ছে আপনার ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। Viewers, two two one five সিটের চমৎকার এই সোফা সেটটা আপনারা সংগ্রহ করতে পারবেন উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে।
জি
এরপরে
ভাইজান, এই যে আরেকটা সোফা দেখে
আরও অনেক সোফার কালেকশন আছে কিন্তু ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, হিউজ কালেকশন আছে। এবং আজকে সর্বনিম্ন কর্নার সোফা আছে কয় টাকার ভাই?
চব্বিশ হাজার টাকায় কর্নার সোফা দেবো আজকে ইনশাআল্লাহ।
চব্বিশ হাজার টাকায়ও কর্নার সোফা রয়েছে। ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটি আমার সাথে থাকবেন।
জি ইনশাআল্লাহ।
এখন দেখা যাচ্ছে একটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটা সম্বন্ধে একটু যদি বলেন।
জি জি, টু ওয়ান ফাইভ সিট। জি, উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, একদম সিটে সলিড ফোম করা আছে।
জি, কেরোসিন কাঠ, সিটে সলিড ফোম করা আছে,
হ্যাঁ জি, দুইটা কাপড় করা, একটা বেলভেট সুইট কাপড়, বাংলা কাপড় মিশ্রণ করা আছে।
মিশ্রণ করা আছে, বালিশগুলা ফাইবারের,
জি জি, একদম পুরো মানে ফাইবারের বালিশ, এই যে এক সাথে সাথে উঠবে।
ফাইবারের বালিশ রয়েছে। দেখেন টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট, প্রাইসটা কত নিচ্ছেন?
চোদ্দো হাজার টাকা।
মাত্র চোদ্দো হাজার টাকায়। দেখেন খুব সুন্দর লুকস গুড এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন। চাইলে কালার কাস্টমাইজ করার সুযোগ রয়েছে। সি হাতা সোফা সেট।
এই যে আর একটা কালার আছে, এটাই একদম সেম, মানে চোদ্দো হাজার টাকা।
এই যে আরেকটা দেখেন খুব সুন্দর একটা কালার, মাত্র চোদ্দো হাজার টাকা, two two one five seat.
জি, ওটা চোদ্দো হাজার টাকা।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন, চাইলে অন্যান্য কালারে কাস্টমাইজ করা পসিবল।
এই যে একটা দেখে দিই, টু টু ওয়ান ফাইভ সিট।
এই যে আর একটা দেখেন, এটাও কিন্তু two two one five seat এবং খুব সুন্দর একটা ফেব্রিক দেখেন, ল্যাভেন্ডার কালারের মধ্যে একটু মেটালিক গোল্ডেন টাচ আছে, খুব সুন্দর লাগছে।
জি
জি, এটা two two one five seat.
জি, টু ওয়ান ফাইভ সিট।
এর আগে যে কোয়ালিটিটা দেখাইলাম সেম কোয়ালিটি।
জি জি, সেম কোয়ালিটি।
প্রাইস নিচ্ছেন সতেরো হাজার টাকা, টু টু ওয়ান ফাইভ seat.
জি, সতেরো হাজার টাকা।
এরপরে
এই যে একটা সেগুন কাঠের ই টু টু ওয়ান ফাইভ seat দেখা যায়।
দেখেন একটু সেগুন কাঠের একটু আনকমন ইউনিক ডিজাইন, চমৎকার একটা ডিজাইন।
জি, ইউনিক ডিজাইন, একদম পুরো এখানে কার্ভ করা আছে, একদম পুরো শাড়ি কাঠ, দেখছেন একদম পুরো শাড়ি কাঠ, একদম শাড়ি কাঠের, একদম সলিড ফোম, এক পুরো অল ওভার মানে সুইট ভেলভেট কাপড় করা।
জি, এই যে দেখেন কত সুন্দর কাঠ, পিওর সেগুন কাঠের সলিড ফোম। জি, all over sweet velvet fabrics দিয়ে করা আছে।
জি, এটা প্রাইস হচ্ছে আপনার আঠাশ হাজার টাকা।
এটা প্রাইস কত নিচ্ছেন? আঠাশ হাজার টাকা।
জি,
ভিউয়ার্স, আঠাশ হাজার টাকায় চমৎকার এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন। এরপরে
এই যে একটা সুন্দর একটা সোফা দেখা যায়, মানে গাড়ি গদি সোফা।
দেখেন যে ঘাড়ি গদি সোফা, একটু সিঙ্গেল সিটটা যদি বসেন হুজুর, আমরা একটু যদি দেখানোর চেষ্টা করি।
এই যে
এই সোফা সেটগুলো কিন্তু অনেক বড় সাইজের, হাত পা সরায় রিল্যাক্সে রিল্যাক্স বসতে পারবেন, খুব সুন্দর একটা লুকিং লাগবে।
জি জি, বড় একদম পুরো রিল্যাক্সে বসতে পারবে।
এটা টু টু ওয়ান, এটা সম্বন্ধে যদি আর একটু বিস্তারিত বলে দেন।
জি, এটা হচ্ছে আপনার উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ। হ্যাঁ, একদম সিটে সলিড ফোম করা আছে, একদম মানে সিটে সলিড ফোম করা এবং ডায়মন্ড লাগানো আছে, দেখছেন এই যে ডায়মন্ড লাগানো আছে, দেখেন একদম এগুলো সব হাতে খোদাই করে কাজ করে, এগুলো এগুলো সব হাতে খোদাই করে।
ভিতরে কেরোসিন কাঠ, সিটে সলিড ফোম করা, জি চমৎকার, হাতে খোদাই করে লেকার পলিশ করা।
জি জি, লেখার পরিষ্কার করা।
Okay, two two ফাইভ সিট, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন। এরপরে
এই যে আরেকটা আছে টু টু ওয়ান, ই সরি এটা হচ্ছে জি মানে Victoria,
three two one, three two one Victoria sofa set দেখেন, semi Victoria, খুব সুন্দর একটা সোফা সেট।
জি three two one,
এটা হচ্ছে থ্রি সিট, কাজগুলা দেখেন হাতে খোদাই করা, তাই না?
জি মানে এটা হচ্ছে থ্রি সিট, জি সব হাতে খোদাই করা, জি পনেরো বছরের গুণপোকের গ্যারান্টি আছে ফুললি,
এগুলো গ্যারান্টি আছে তো? পনেরো বছরে ঘন প্রকার সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। চমৎকার three two one sofa set,
একদম সিটে সলিড ফোম করা আছে। হ্যাঁ একদম সিটে সলিড ফোম করা আছে।
সিটে একদম সলিড ফোম,
দাম পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা।
অনলি আটত্রিশ হাজার টাকা। এটা কিন্তু টোটাল ছয় সিট, খুব সুন্দর, all over sweet velvet fabric.
জি ছয় সিট, জি অল ওভার সুইট বেলভেট। দেখেন এগুলো অনেক মোটা কাঠ থেকে করা, দেখছেন অনেক মোটা কাঠ থেকে করা এগুলো সব।
দেখেন মোটা কাঠ থেকে করা হয়েছে, কত সুন্দরভাবে কাজগুলো করা রয়েছে। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
এখন Sofa Cum Bed দেখা দেবে ইনশাল্লাহ ভাই,
Sofa Cum Bed চলে এসেছে, দেখেন ভিউয়ার্স, কি কাঠের sofa Cum Bed?
একদম পুরো সেগুন কাঠের।
সেগুন কাঠের। এই যে দেখেন, এটা তো সোফা দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটা সোফা সেট, এটাই বেড হয়ে যাবে।
জি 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 ইনশাল্লাহ বেড হয়ে যাবে, দেখেন।
এটা দেখান তো, এই যে দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটা Sofa Cum Bed.
জি
সোফা ছিল, এখন মিনিটও লাগবে না। দেখেন ওয়াও চমৎকার।
জি
এই যে এই যে দেখেন হয়ে গেল সোফা, হয়ে গেল সুন্দর একটি বেড।
হ্যাঁ
বাহ চমৎকার, খুব সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে সেগুন কাঠে করা দেখেন, আর সলিড ফোম তো একদম সলিড ফোম, একদম সলিড ফোম দেওয়া রয়েছে।
জি একদম সলিড ফোম, তাই দেখছেন একদম সলিড ফোম। এটা
খুব সুন্দর একটা Sofa Cum Bed. এটাতে কয়জন শুইতে পারবে?
এটা মানে দুইজন শুতে পারবে একদম, জি রিল্যাক্সে দুইজন শুতে পারবে।
রিল্যাক্সে দুইজন শুইতে পারবে ইনশাল্লাহ। চমৎকার। এবং আউটলুকটা দেখেন একদম পিওর সেগুন কাঠ দিয়ে করা হয়েছে, কত সুন্দর লাগছে। আবার ব্যাক সাইডে স্টোনও করা রয়েছে, মানে আপনারা সোফা হিসেবে ব্যবহার করতে পারবেন, আবার ঘুমানোর জন্য বেড হিসেবে ব্যবহার করতে পারবেন।
ডায়মন্ড করা আছে, জি স্টোন করা আছে, জি ইনশাআল্লাহ।
চমৎকার। এটার প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস পড়ে ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
জি
ছত্রিশ হাজার টাকায় চমৎকার সেগুন কাঠের এই Sofa Cum বেডটা আপনারা নিতে পারবেন। এরপর এটা আর একটা কালার আছে দেখেন, চমৎকার Sofa Cum Bed.
এই যে আরেকটা আছে, জি জি আরেকটা কালার একই, আরেকটা colour,
এটা কিন্তু সোফা হিসেবেও দেখতে অনেক সুন্দর লাগে, আবার বেড হিসেবেও সুন্দর। প্রাইসটা নিচ্ছেন ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
যার যেটা পছন্দ নিতে পারবেন, দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে
এই যে একটা গদি সোফা দেখাই দিই,
এই যে দেখেন একটা চমৎকার গদি sofa, two two one five সিটের গদি সোফা। এই যে কত সুন্দর মাশাআল্লাহ, চমৎকার কালারটা দেখেন। এটা সম্বন্ধে একটু জি জি উপরে সেগুন কাঠ, আউটলুক এই যে কাঠগুলো সেগুন কাঠ,
কালারটা অনেক সুন্দর। এটার উপরে হচ্ছে আপনি সেগুন কাঠ, জি উপরে সেগুন কাঠ দেখেন, এই যে এগুলা সব হলো হাতে খোদাই করে কাজ করা এগুলা।
জি
এটা হচ্ছে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, আর দুইটা কাপড় মিশ্রণ করা, একটা ভেলভেট সুইট কাপড় আর একটা ঝর্ণা কাপড় মিশ্রণ করা আছে, জি একদম মানে সিটে সলিড ফোম করা আছে, জি একদম পুরো সিটে সলিড ফোম করা আছে।
ভিতরে কেরোসিন কাঠ, জি আর এটা ঝর্ণা কাপড়ের মিশ্রণ করা আছে, সলিড ফোম করা আছে। ওকে, টু টু ওয়ান ফাইভ সিটের একটা সোফা সেট, এটা প্রাইস কত নিচ্ছেন?
জি এটা প্রাইস পড়বে আপনার এই বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন বত্রিশ হাজার টাকায়।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এরপরে
এই যে একটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, ওই যে আগে যে মানে দেখাইছিলাম একই, মানে সতেরো হাজার টাকা।
জি একই সতেরো হাজার টাকা অনলি।
জি
চমৎকার আর একটা গদি সোফা, ওয়াও কত সুন্দর একটা গদি সোফা দেখেন, two two one five seat,
জি জি two two one five seat, উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
ভিতরে কেরোসিন কাঠ, সলিড ফোম, একদম সলিড ফোম করা আছে।
জি, একদম সলিড ফোম করা আছে।
এটা প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস পড়বে আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি, আমাদের কাছে ইও আছে, এই দেখেন, এই যে জি টি টেবিল।
টি টেবিল বা সেন্টার টেবিল যাদের প্রয়োজন দেখেন, এই যে সেগুন কাঠের এগুলো, তাই না?
জি জি, সেগুন কাঠের।
এগুলা কিন্তু সেগুন কাঠের উপরে গ্লাস সহ রয়েছে। চমৎকার চমৎকার টি টেবিল রয়েছে। এই পাশে দেখেন সেগুন কাঠের এগুলো কত করে প্রাইস?
এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার করে।
পাঁচ হাজার পাঁচশো টাকা অনলি। দেখেন যার যেটা পছন্দ নিতে পারবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সুন্দর সুন্দর পিওর সেগুন কাঠ। আর এই পাশে রয়েছে এমডিএফ এর
জি, এমডিএফ এর এগুলো হচ্ছে আপনার সাড়ে তিন হাজার টাকা।
তিন হাজার পাঁচশো টাকা করে এমডিএফ এর এই টি টেবিলগুলো আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এগুলা কি হুজুর?
এগুলো হচ্ছে কাভার।
জি, সোফার কাভার।
জি জি, সোফার কাভার।
জি
আপনি এগুলো চাইলে যে কোনো কালার চাইলে আমি ওটাই আর কি করে দেবো। অনেকগুলোই আছে, কালার আছে, দেখেন এই যে।
জি, অনেক কালার আছে। আপনারা সোফা নেবেন, যাদের ময়লা হওয়া নিয়ে টেনশন, আপনারা সুন্দর করে একই সাথে সোফার সাথে কাভারটাও করে নিতে পারবেন, খুব ভালো হবে সেক্ষেত্রে, অনেক সুবিধা হবে।
জি, অনেক কালার আছে। জি জি ইনশাআল্লাহ,
খুব সুন্দর সুন্দর কাভারের কালেকশন আছে, যার যে ফেব্রিক্স প্রয়োজন যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
এরপরে
এরপরে একটা সোফা দেখাই দিই, ওই যে পাঁচটা সিটে দশটা বালিশ,
জি পাঁচটা সিট, বালিশ হচ্ছে দশটা বালিশ।
দশটা।
দেখেন খুব সুন্দর একটা sofa সেট, দারুণ নান্দনিক। পায়াগুলো এসেছে, আর এগুলো সব সলিড ফোম তো না?
জি জি, পায়াগুলো এসেদের পায়া। জি জি, একদম সলিড ফোম।
একদম সলিড ফোম রয়েছে। বালিশগুলো দেখেন বিগ সাইজের বালিশ আছে, বড় পাঁচটা আর ছোট পাঁচটা।
জি, মানে বিগ সাইজের বালিশ আছে পাঁচটা, আর ছোট আছে আর কি পাঁচটা।
জি ছোট পাঁচটা, ছোট পাঁচটা, দশটা, অল ওভার সুইট ভেলভেট।
জি, অল ওভার সুইট ভেলভেট।
এগুলো গ্যারান্টি আছে?
জি, পনেরো বছর গ্যারান্টি আছে।
আচ্ছা, প্রাইস কত নিচ্ছেন?
প্রায় বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেট নিতে পারবেন। চাইলে কিন্তু যে কোনো কালারে কাস্টমাইজ করার সুযোগ আছে।
এরপরে এখন কর্নার সোফা দেখা দেবে ইনশাআল্লাহ।
এরপর একটা কর্নার সোফা দেখাচ্ছি, দেখেন চমৎকার একটা কর্নার সোফা। হাতলে কি কাঠ?
জি, হাত হলো আপনার সেগুন কাঠ, আর ভিতর হচ্ছে কেরোসিন কাঠ।
সেগুন কাঠ, কেরোসিন কাঠ, অল ওভার সুইট ভেলভেট।
জি, অল ওভার সুইট ভেলভেট।
দেখেন বালিশে লেস করা রয়েছে, কর্নারেও সেগুন কাঠ দিয়ে আছে,
জি জি, সেগুন কাঠ দিয়ে মানে একটু কাজ করা আছে।
কাজ করা আছে। এটা সলিড ফোম, একদম সলিড ফোম করা।
জি, একদম সলিড ফোম করা।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রায় চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। ভিউয়ার্স, পাঁচ সাতটা বালিশ, সাতটা বালিশ সহ এই কর্নার সোফা।
জি, সাতটা বালিশ।
এইটা যদি কেউ এই কালার করে নিতে চায় বা এই কালার করে নিতে করে দেওয়া যাবে তো?
জি জি, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে ইনশাআল্লাহ।
নিতে পারবেন ইনশাল্লাহ।
জি, এই যে আরেকটা ই কর্নার সোফা দেখাই দিই।
ওকে, এরপরে আর একটা কর্নার সোফা দেখেন, চমৎকার আরও একটি কর্নার সোফা দেখাচ্ছে এই মুহূর্তে আপনাদেরকে।
জি, এটা হচ্ছে আপনার একটু মানে ই করা, কাজ করা আছে। হ্যাঁ, হাতে লাগা ই।
যে এই যে হাতলে দেখেন ডিজাইন করা রয়েছে, নিচে হাই সাথেও খুব সুন্দর ডিজাইন করা, আবার ম্যাগাজিন ট্রে রয়েছে, ট্রেতে ডিজাইন করা, কর্নারও ডিজাইন করা, পিওর সেগুন কাঠ আউটলুকে,
কাজ করা আছে। জি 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 ম্যাগাজিন ট্রে আছে এটার ভিতরে। জি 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 পিওর একদম পুরো সেগুন কাঠ।
সেগুন কাঠ, বালিশে লেস করা রয়েছে। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা হলো আপনার ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। ভিউয়ার্স, ছাব্বিশ হাজার টাকায় চমৎকার এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন। চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করার সুযোগ রয়েছে ইনশাল্লাহ। এরপরে
এরপরে আরেকটা সোফা দেখাই দিয়ে যে দেখেন, মানে প্রিমিয়াম কোয়ালিটি।
জি এই যে দেখেন আর একটা প্রিমিয়াম কোয়ালিটির সোফা, কালারটাও দেখেন খুব সুন্দর একটি কালারে করা হয়েছে, একদম প্রিমিয়াম সেগমেন্টের সোফা সেটটি।
জি
যে এটার আউটলুকে কাঠগুলো
সেগুন কাঠ, আউটলুকে যে মানে কাঠ দেখতে সবই সেগুন, আর ভিতর হচ্ছে কেরোসিন কাঠ, একদম অল ওভার সুইট ভেলভেট কাপড় আর কি।
জি কেরোসিন কাঠ, অল ওভার সুইট ভেলভেট কাপড়, বালিশগুলাতে লেস করা রয়েছে এবং ডিজাইন করাও রয়েছে।
জি লেস করা আছে। জি জি মানে একটু রোহিতন করা আছে, বালিশে লেস করা আছে।
জি জি এটা কি ড্রয়ার বক্স? ড্রয়ার বক্সটা দেখেন খুব সুন্দর, চমৎকার একটা ড্রয়ার বক্স, প্রিয় সেগুন কাঠ।
জি এটা হচ্ছে ডয়ার বক্স, এই যে। জি এটা প্রাইস পুরো চল্লিশ হাজার টাকা।
ওকে, এটার প্রাইস কত নিচ্ছেন? চল্লিশ হাজার টাকা।
জি
জি চমৎকার, একদম প্রিমিয়াম সেগমেন্টের এই কর্নার সোফা সেট, একদম সলিড ফোম তো এগুলো।
জি একদম সলিড ফোম হয় এগুলা, না চল্লিশ হাজার টাকা।
জি এগুলোর প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
এরপরে এই যে একটা সাদা সোফা দেখাই দিই, একদম যারা জি একদম হোয়াইট কালার।
জি এরপর একটা সাদা একদম হোয়াইট কালারের মধ্যে একটা sofa set, আপনারা চাইলে যে কোনো কালারে নিতে পারবেন, একদম খুব সুন্দর মানে মডার্ন ডিজাইনের একটা সোফা সেট কিন্তু এগুলা এস এস এর পায়া করা, এস এস।
জি জি এসএস এর পায়ে করা আর কি। জি পায়াতে মানে এসএস তো কখনো জং মরিচা ধরবে না ইনশাআল্লাহ।
আচ্ছা কর্নারেও কি সলিড ফোম দেয়া?
জি জি মানে কর্নারে সলিড ফোম দেখেন, এই একদম সলিড।
দেখেন কর্নারেও সলিড ফোম দেওয়া, মানে আরামসে ঘুমাইতেও পারবেন এটা।
জি ভাই
চমৎকার, সাতটা বালিশ রয়েছে, আপনারা তাহলে যে কোনো কালারে কাস্টমাইজ করার সুযোগ রয়েছে। এটা প্রাইস কত নিচ্ছেন?
দাম পড়বে আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকায় চমৎকার এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন। এরপরে
এই যে একটা শাটার মডেলের কর্নার সোফা দেখিয়ে দিই।
এই যে দেখেন শাটার মডেল, এই যে শাটার মডেলের একটা কর্নার সোফা দেখেন কত সুন্দর একটা কর্নার, মাশাআল্লাহ চমৎকার।
জি এটা হচ্ছে শাটার মডেল।
অল ওভার সুইট ভেলভেট ফেব্রিক্সে কাজ করা রয়েছে। এই যে কাঠগুলো দেখেন, সেগুন কাঠ আউটলুকে,
জি জি সেগুন কাঠ, উপরে সেগুন কাঠ আর ভিতর হচ্ছে কেরোসিন কাঠ। হ্যাঁ
কেরোসিন কাঠ, এগুলো সব গ্যারান্টি আছে,
জি সব আপনার পনেরো বছর গ্যারান্টি আছে।
পনেরো বছর গ্যারান্টি আছে।
জি হ্যাঁ জি একদম সলিড এই এই দেখেন একদম সলিড।
সলিড ফোম, একদম সলিড ফোম, নাট নাটাই তো দেখেন মোটা শিলিতে ডিজাইন করা।
জি নাটাইতে কাজ করা আছে।
প্রাইসটা নিচ্ছেন আটত্রিশ হাজার টাকা।
প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
চমৎকার এই কর্নার সোফা। এটার সাথে কেউ কফি টেবিল চাই দেওয়া যাবে তো?
জি যাওয়া যাবে।
দেওয়া যাবে। এটা কিন্তু দুই দুই পাশে দুই পাশে এই যে দেখেন মোড়াগুলো, দুই পাশে দুইটা মোড়া আছে চাকা সহ।
এটা আবার দুই পাশে দুইটা মোড়াও আছে, ই আছে মোড়া আছে। একটা কর্নার সোফা দেখিয়ে দিই।
আরও একটা চমৎকার কর্নার সোফা দেখেন কত সুন্দর মাশাল্লাহ, এটা কিন্তু দারুণ।
জি
এর আগে আমরা যেটা দেখাইলাম এই এটার এটাকে সেম ডিজাইন, কাপড়ের
জি জি সেম ডিজাইন, শুধু মানে জি কাপড়ের কালারটা একটু ডিস্টেন্স।
চেঞ্জ আছে এবং এখানে দেখেন গোল্ডেনের কাজ করা আছে, ওইটাতে গোল্ডেনের কাজ ছিল না।
জি জি ওটা সিম্পল করা ছিল।
এটা চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন?
তার প্রাইস চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। আর কফি টেবিলটা দশ হাজার টাকা, উপরে গ্লাস সহ হবে।
জি দশ হাজার টাকা কপি টেবিল আলাদা নেই। জি উপরে গ্লাস। আর যদি মানে এটা নেই তাহলে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
এরপর সাড়ে পাঁচ হাজার টাকা, এটা সেগুন কাঠের।
জি সেগুন কাঠের।
এরপরে
এরপর সাদা মোটা ই আরেকটা কর্নার সোফা দেখাই দেন।
শাটার মডেলে দেখেন আর একটা চমৎকার কর্নার সোফা,
দুই পাশে দুইটা ই আছে, মোড়া আছে।
দুই পাশে দুইটা মোড়া হবে, স্কোয়ার শেপের মোড়া হবে, খুব সুন্দর।
এই যে দুই পাশে দুইটা ই আছে, মোড়া আছে।
এবং সলিড ফোম, পাঁচটা সিট, সাতটা বালিশ।
জি, একদম সলিড ফোম। জি, সাতটা বালিশ।
এই যে দেখেন কত সুন্দর কর্নারের কাজটা দেখেন। প্রাইসটা কত নিচ্ছেন?
প্রায় আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায় চমৎকার এই কর্নার সোফা সেটটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র আপনাদের পছন্দের উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে। এরপরে
এরপর আরেকটা যে টোন মডেলের কর্নার সোফা দেখিয়ে দিই।
টোন মডেলের কর্নার সোফা দেখেন কত সুন্দর,
জি, এটা হচ্ছে উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ। হ্যাঁ, আর একদম মানে সিটে সলিড ফোম করা আছে।
ভিতরে কেরোসিন কাঠ, সিটে সলিড সলিড ফোম করা আছে, পাঁচটা সিট, সাতটা বালিশ।
জি জি, সাতটা বালিশ আছে।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায় চমৎকার এই কর্নার সোফা সেটটিও আপনারা নিতে পারবেন। যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে
এই যে একটা রাজকীয় সোফা দেখিয়ে দিই,
রাজকীয় একটা সোফা সেট যারা খুঁজছেন দেখেন এটা কয় সিট?
এটা হলো মানে সিক্স সিট।
ছয় সিটের একটা রাজকীয় কর্নার সোফা। ডয়ার বক্সটাও দেখেন অনেক বড়,
জি, এই যে এখানে ড্রয়ার বক্স আছে একদম।
চমৎকার। এবং এটা সম্বন্ধে যদি একটু বিস্তারিত বলি, এটাতে কি কাঠ ব্যবহার করা হয়েছে?
এটা হচ্ছে আপনি সেগুন কাঠ, আর ভিতরে হচ্ছে আপনি কেরোসিন কাঠ, আর মানে সিটে সলিড ফোম করা আছে, আর মানে বালিশে আপনার লেস করা আছে, আর ওই যে ই বালিশের পিছনেও দেখেন ডায়মন্ড করা।
এটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, সিটে সলিড ফোম, ডায়মন্ড স্টোন করা আছে।
জি, মানে ডায়মন্ড করা আছে।
জি চমৎকার। এটা হচ্ছে টোটাল ছয় সিটের একটা সোফা সেট।
জি, তো প্রাইস পড়বে পঁয়ষট্টি হাজার টাকা পড়বে।
এটা প্রাইসটা কত নিচ্ছেন? পঁয়ষট্টি হাজার টাকায় চমৎকার এই কর্নার সোফা সেটটি আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। খুব সুন্দর, চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করা যাবে।
জি, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, আমাদের নিজস্ব কারখানা আছে। হ্যাঁ,
জি ধন্যবাদ। এরপরে
এরপরে একটা এই যে এস এর কর্নার সোফা দেখাই দিই।
এসএস করা, এসএস এর কাজ করা একটা চমৎকার কর্নার সোফা। সাইড লুকটা দেখেন, এই যে কাঠগুলো সেগুন তো,
জি, যেগুলো কাঠ হচ্ছে আপনি সেগুন কাঠ। হ্যাঁ, এইগুলো মানে এস এস করা এগুলা।
সেগুন কাঠ, গোল্ডেন এসএস করা রয়েছে দেখেন, খুব সুন্দর।
জি, গোল্ডেন এস এস করা আছে।
ব্যাক সাইডটা যদি দেখাই, এই যে দেখেন কত সুন্দর এসএস এর কাজ করা, এগুলা মরিচা টরিচা কিচ্ছু আসবে না, খুব সুন্দর এসএস, অরিজিনাল এসএস আর সলিড ফোম তো।
এই যে মানে ব্যাক সাইডে। জি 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 একদম অরিজিনাল এস এস করা। জি, একদম সলিড ফোম করা আছে। এখানে এখানে ড্রয়ার আছে পাঁচটা সিট আর সাতটা বালিশ আছে।
পাঁচটা সিট রয়েছে, ডয়ার রয়েছে, ডয়ার বক্স, সাতটা বালিশ রয়েছে। এটা প্রাইস কত নিচ্ছেন?
জি, এটা প্রাইস হচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায় চমৎকার এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন। এরপরে
এই যে আরেকটা মান সোফা দেখায় দেখেন, একদম অনেক সুন্দর একটা সোফা।
জি অনেক সুন্দর কিউট একটা সোফা সেট, গর্জিয়াস মিনার আছে দেখেন।
জি জি, গর্জিয়াস মিনার আছে, মানে যে মিনার করা আছে, এবং হাতের এটা অনেকই দেখেন বসলে হাতের সুন্দর একটা ইয়ে আসে।
জি দেখেন খুব কমফোর্ট রিল্যাক্সে আপনারা বসতে পারবেন কিন্তু এই সোফা সেটগুলোতে দেখেন। এবং সাইডে টপ পিন করে লাভ আঁকানো আছে, বাহ দারুণ।
জি, লাভ আঁকানো আছে এখানে,
আপনি চাইলে একটু ডিজাইন কাস্টমাইজ করার দরকার হলে করতে পারবেন, ফেব্রিক্সের কাজ ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন।
মানে কি নিচেও কাজ করে, হাঁসের ভিতরে কাজ করা আছে, সব হাতে খোদাই করে কাজ করে এগুলো।
হাইসাতেও কাজ করা রয়েছে। জি
এগুলো এগুলো যত কাজ দেখতেছেন সব হাতে খোদাই করে কাজ করে এগুলো।
হাতে খোদাই করে নকশা করা রয়েছে, এই যে দেখেন কাঠগুলো দেখেন,
জি, যে নকশা করা আছে একদম পুরো সেগুন, জেনুইন সেগুন কাঠ যেটা।
জেনুইন সেগুন কাঠ।
জি
ওকে চমৎকার। পাঁচ সিটের সোফা সেট, এটাতে আছে পাঁচ সিট।
জি, এটা পাঁচ সিট। জি,
আপনারা যারা নিতে যাচ্ছেন প্রাইসটা কত পড়বে?
এটা হলো বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা, একদম সলিড ফোম।
জি, একদম সলিড, একদম সলিড ফোম হবে।
জি সলিড ফোম, সাতটা বালিশ রয়েছে, প্রাইস হচ্ছে বাষট্টি হাজার টাকা।
জি, এই যে লাস্ট আরেকটা আছে, এটা মানে অনেক বড় সোফা আর কি।
জি, একদম যারা গর্জিয়াস এবং অনেক বড় একটা সোফা সেট নিতে যাচ্ছেন তারাই সোফা সেট নিতে পারবেন। দেখেন লাভ কর্নার সোফায় দেখেন কত সুন্দর লাভ করা রয়েছে এবং হাতে কেটে নকশা করা, তাই না?
হ্যাঁ দেখেন, জি জি, লাভ কর্নার সোফা। জি, সব হাতে খোদাই করে নষ্ট করে।
জি
এবং এবং এটা দেখে থিকনেসটা অনেক মোটা, দেখছেন অনেক মোটা।
জি, মোটা থিকনেস থেকে কাঠটা নেওয়া হয়েছে এবং খুব সুন্দরভাবে কাজ করা।
জি
পুরা সোফা সেটটা যদি দেখেন, দেখেন কত সুন্দর একটা ঢেউ মেনটেন করা হয়েছে, দারুণভাবে কাজ করা হয়েছে। টোটাল সিট আছে ছয়টা।
জি, ছয়টা সিট আছে, একটা ট্রে আছে। হ্যাঁ
ট্রেটাও দেখেন একটা সিটের সমান বড়, অনেক বড় ট্রে।
জি, অনেক বড় মানে ট্রে করে দেওয়া হয়েছে এটা।
জি, চমৎকার একটা সোফা সেট। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে আপনার মানে পঁচাশি হাজার টাকা,
পঁচাশি হাজার টাকায় চমৎকার সোফা। কফি টেবিল সহ না কফি টেবিল ছাড়া?
না কফি টেবিল ছাড়া।
কফি টেবিল ছাড়া পঁচাশি হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে
এই যে আরেকটা সোফা আছে, এটা দেখাই দিই।
এই যে দেখেন সিম্পলের মধ্যে আর একটা সুন্দর সোফা সেট, একদম অল ওভার ভেলভেট কাপড়, তাই না?
জি, অল ওভার ভেলভেট কাপড়,
ভেলভেট কাপড় এবং সাইড লুকটা যদি দেখাই, সাইডেও দেখেন সুন্দর করে এস এস এর পায়া করা আছে, স্টেপ ডিজাইন সেলাই করা আছে, সলিড ফোম, একদম সলিড ফোম।
এসেদের পায়ে করা আবার, জি এসেদের পায়ে করা আছে। জি, একদম সলিড ফোম।
প্রাইসটা কত নিচ্ছেন?
প্রাইস পড়বে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকায় চমৎকার এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন। ওকে, তো আমরা অনেকগুলো সোফা দেখালাম আলহামদুলিল্লাহ, সাথে Sofa Cum Bed ও আজকে দেখিয়েছি। তো যারা অর্ডার করতে যাচ্ছে অর্ডার করার প্রসিডিওরটা একটু বলে দেবেন আমাদের।
জি ইনশাল্লাহ sofa কাম বেড। আমাদের অর্ডার প্রসেস হচ্ছে এই যদি কেউ মানে অর্ডার করে শুধু আমাদের মানে কুরিয়ার চার্জটা অথবা মানে যে গাড়িতে পাঠাবো গাড়ি ভাড়াটা ই অ্যাডভান্স করে দিবে, আমরা মাল পাঠিয়ে দেবো।
জি
পরে মাল হাতে পেয়ে তারপরে মালের টাকা দিয়ে দেবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা আরেকবার বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর এক নম্বর রুট দিয়ে ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুমটা।
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা দারুণ দারুণ চমৎকার চমৎকার সোফা Sofa Cum Bed নিতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। উত্তরা নিউ মডেল ফার্নিচারে আমি দীর্ঘদিন ভিডিও করছি, আলহামদুলিল্লাহ সকল ধরনের কালেকশন ওনাদের কাছে পাবেন। এখানে টাকা দিলে প্রোডাক্ট পাওয়া যাবে না, এই ধরনের কোনো ধরনের কোনো ইয়ে নাই, মানে অসঙ্গতি নাই বা প্রতারণার শিকার হবেন না ইনশাল্লাহ। সেক্ষেত্রে আপনারা ভিডিও কল দিবেন, শোরুম দেখবেন, প্রয়োজনে রেজাউল ভাইকে দেখবেন, তারপর আপনার পণ্য অর্ডার দিবেন। সুযোগ থাকলে আসবেন, যাচাই বাছাই করে আপনার পণ্য কিনবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।